পটল বাঙালি রান্নাঘরের এক চেনা সবজি। তবে পটলের মধ্যে রাজকীয় স্বাদ আনতে হলে পটল কোরমার নাম প্রথমেই আসবে। কোরমা মানে মশলার সুগন্ধে ভরপুর এক অসাধারণ রেসিপি। আজ আমি আপনাদের সাথে পটল কোরমার রেসিপি শেয়ার করব। শুধুমাত্র লাঞ্চ বা ডিনারে নয়, অতিথি আপ্যায়নেও কিন্তু এই রেসিপির যথেষ্ট সুনাম রয়েছে। সিম্পল কয়েকটা মশলা দিয়ে দারুণ স্বাদের এই কোরমা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায়ে। আমি গীতশ্রী, আপনারা দেখছেন Gitoshreer Heshel. দেরি না করে চলুন আজকের রেসিপিটা শুরু করি। রেসিপির শুরুতেই আমি এখানে 500 গ্রাম মতো পটল নিয়েছি। এবার একে একে আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। অন্যদিকে আমি এখানে একটা পেস্ট বানাবো। বাটির মধ্যে নিয়ে নেব 2 চামচ পোস্ত আর 12-14টা কাজু। এবার অল্প একটু জল দিয়ে 10 থেকে 12 মিনিট মতো একটু ভিজিয়ে রাখবো। তারপর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে একটা বড় সাইজের পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে যতটা সম্ভব ছোট ছোট করে কুচিয়ে নেব। আপনারা এর পরিবর্তে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা কাটা হয়ে গেলে একইভাবে কেটে নেব দুটো কাঁচা লঙ্কা, যতটা সম্ভব ছোট ছোট করে। লঙ্কাও কাটা হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলেই আগে থেকে ছাড়িয়ে রাখা পটলগুলো দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। পটল দেওয়ার পরে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর 1 চামচ নুন। এবার খুব ভালো করে নুন আর হলুদের সাথে পটলটাকে একটু মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে একটু ভেজে নিলেই দেখবেন পটলের মধ্যে কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে আর পটলটা প্রায় 80% মতো ভাজাও হয়ে গেছে। এই অবস্থায় আমি একে একে পটলগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। পটলটা ভাজাটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, যাতে 80% মতো ভাজা হয় সেটা একটু খেয়াল রাখতে হবে। পটলগুলো ভেজে তুলে নেব। পটল ভেজে তুলে নেওয়ার পর তেলের পরিমাণটা কমিয়ে তাতেই ফোড়ন হিসাবে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, 1 চামচ সাজিরে, 1 চামচ মৌরি। এবার এই সব কিছুকে খুব ভালো করে একটু নেড়ে নেব 10 থেকে 30 সেকেন্ড মতো। এইভাবে 10 থেকে 30 সেকেন্ড মতো নাড়লেই দেখবেন ফোড়ন থেকে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। এবার এই পেঁয়াজটা দেওয়ার পর অল্প একটু নুন দেব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়। এবার খুব ভালো করে পেঁয়াজটাকে একটু নাড়তে থাকবো। হাতে একটু সময় নিয়ে কিন্তু পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজটা একটু নরম হয়ে এলেই তার মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা রসুনের পেস্ট। আমি এখানে 2 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব, যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে মিনিট খানেক একটু নেড়ে নিলেই খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। ঠিক তখনই দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম। এবার খুব ভালো করে পেঁয়াজ আদা রসুনের সাথে টমেটোটাও মিশিয়ে নেব। সবকিছু খুব ভালোভাবে মিশে গেলে দিয়ে দেব 1 চিমটে হলুদ, তার সাথে দিয়ে দেব হাফ চামচ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আরও একটু কালারফুল করার জন্য দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেব বেশি কিছু মশলা, যেমন 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। খুব ভালো করে সমস্ত মশলাগুলোকে একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রাখবো 1 মিনিট। 1 মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন মশলা থেকে একটা এক্সট্রা অয়েল বেরোতে শুরু করেছে। যেহেতু কোরমা মানেই কিন্তু নানান রকম মশলার ভরপুর গন্ধে তৈরি এক অসাধারণ রেসিপি, তাই মশলাটা কিন্তু একটু হাতের সময় নিয়ে এইভাবে কষে নিতে হবে। আর এইরকম অবস্থায় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। মশলাটা একটু শুকিয়ে এলেই তার মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা কাজু আর পোস্ত। এবার খুব ভালো করে কাজু পোস্তর এই পেস্টটা বাকি মশলার সাথে মিশিয়ে নেব। কোরমাতে কাজু পোস্তর এই পেস্টটা কিন্তু রান্নার টেস্টটাকে অনেকটা বাড়িয়ে তুলবে, তাই কোনো মতেই কাজু পোস্তর এই পেস্টটা স্কিপ করার চেষ্টা করবেন না। তবে একান্ত যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চারমগজ বা চীনাবাদামও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব অল্প একটু মিক্সি ধোয়া জল। আমি এখানে ছোট বাটির 1 বাটি মতো জল দিয়েছি। খুব বেশি জল এখানে দেব না, কারণ কোরমা কিন্তু সেমি গ্রেভি ভালো লাগে। এবার খুব ভালো করে জলের সাথে বাকি গ্রেভিটা আমি একটু মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রাখবো মিনিট 4। ঢাকা দিয়ে রাখলেই দেখবেন গ্রেভিটা এরকম ফুটে উঠেছে। ঠিক তখনই আমি অ্যাড করব কাসুরি মেথি। যে কোনো রান্নায় যদি কাসুরি মেথি দেওয়া যায় দেখবেন রান্নার স্বাদটা একটু অন্যরকম লাগে। হাতের সাহায্যে হালকা একটু ক্রাশ করে নিয়েছি। তারপর গ্রেভির মধ্যে দিয়ে মিনিট খানেক এইভাবে একটু নেড়ে নিলেই দেখবেন সবকিছু খুব ভালোভাবে মিশেও গেছে আর গ্রেভিটাও কিন্তু আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই অবস্থায় আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে তুলে রাখা পটল। পটলগুলো ভাজার সময় প্রায় 80% মতো কুক হয়েই আছে। এবার খুব ভালো করে একটু সাবধানে গ্রেভির সাথে পটলটাকে মিশিয়ে নেব। পটলগুলোকে এইভাবে গ্রেভির মধ্যে খানিকক্ষণ রেখে দিলেই খুব ভালোভাবে যেমন সিদ্ধ হয়ে যাবে, তেমনি গ্রেভিটাও খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যাবে। এরপর ওপর থেকে 1 চামচ ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলেই তৈরি পটলের কোরমা।
খুব সহজে আপনারা চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। যে কোনো দিন লাঞ্চ বা ডিনারে রুটি, পরোটা, রাইস সবকিছুর সাথে কিন্তু বেশ মানাবে। আর তার সাথে হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে, পটল ছাড়া কিছুই না থাকে, তাহলে নির্দ্বিধায় অতিথি আপ্যায়নে পটলের এই কোরমা কিন্তু আপনাকে অনেকটাই প্রশংসা পেতে সাহায্য করবে। আমার এই ভিডিওগুলো যদি আপনারা ইউটিউব থেকে দেখেন, আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে আমার এই চলার পথের সঙ্গী হতে পারেন। আর এই একই ভিডিও যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাথে সাথে পেজটিকে ফলো করতেও প্লিজ ভুলবেন না। শেষ অবধি আমার এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি।